Welcome friends, বিগত বছরের ভূগোলের ম্যাপ থেকে যে সমস্ত প্রশ্নগুলি এসেছে তার পর্ব নিয়ে আলোচনা হচ্ছিল, আজ তার তৃতীয় পর্ব। দুটি পর্ব যারা দেখেনি তারা প্রিভিয়াস তোমরা গিয়ে দেখে নাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকেও আমরা 10টি প্রশ্ন নিয়ে ইম্পর্টেন্ট 10টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, উত্তর থেকে দক্ষিণের দ্বীপগুলিকে সাজাও। আমরা যদি প্রিভিয়াস ভিডিওগুলি দেখে থাকি তবে জানব যে কামচটকা পেনিনসুলা বা কামচটকা আইল্যান্ড হবে না, এটা পেনিনসুলা। কামচটকা পেনিনসুলা রয়েছে রাশিয়াতে। এই যে ভাগটা দেখতে পাচ্ছি, এই পার্টটা কামচটকা পেনিনসুলা। কামচটকা পেনিনসুলার ঠিক নিচে রয়েছে কুরিল আইল্যান্ড। সম্প্রতি এখানে ভূমিকম্পের কথা জানা গেছে। এবার কুরিল আইল্যান্ড এবং কামচটকা পেনিনসুলা হয়ে গেল, বাকি রইল ভলক্যানো আইল্যান্ড এবং বনিন আইল্যান্ড। এবার এই দুটি আইল্যান্ডকে আমরা যদি জানতে চাই তাহলে নিচে জাপানের নিচে যাওয়া লাগবে। তার জন্য এখানে দেখি ঠিক একদম নিচে রয়েছে ভলক্যানো আইল্যান্ড এবং তার উপরে রয়েছে বনিন আইল্যান্ড। তাহলে আমরা যদি উত্তর থেকে দক্ষিণে সাজাই তাহলে প্রথমে পড়বে কামচটকা, তারপরে কুরিল, তারপরে বনিন, তারপরে ভলক্যানো। নিচের কোনটি কর্কটক্রান্তি রেখার মধ্যে আছে বা রেখায় আছে? Gulf of Mannar. Gulf of Mannar কোথায় আছে? শ্রীলঙ্কা ইন্ডিয়া। শ্রীলঙ্কা ইন্ডিয়ার মাঝে রয়েছে গালফ অফ মান্নার। এই গালফ অফ মান্নার পার করে পার্ক স্ট্রিট দিয়ে আমরা শ্রীলঙ্কা এবং ভারতের মধ্যে দিয়ে পার হব। স্ট্রেট অফ হরমুজ কোথায় আছে? রেড সি এবং গালফ অফ আদানের মাঝে। এখানে রয়েছে গালফ অফ আদান। তাহলে রেড সি এবং গালফ অফ আদানের মাঝে রয়েছে Hormuz. Gulf of Aden কোথায় আছে? নিচে Gulf of Aden. Persian Gulf, এটা পার্সিয়ান গালফ, আর নিচে রয়েছে গালফ অফ ওম্যান। তাহলে পার্সিয়ান গালফ এবং গালফ অফ ওম্যানের মধ্যে দিয়ে এখানে রয়েছে বাব আলমান্দের স্ট্রিট। এবার আমরা দেখব এই রেখাটার নাম হচ্ছে কর্কটক্রান্তি রেখা। কি কি পড়ছে? এক রেড সি, দুই গালফ অফ ওম্যান। তাহলে এখানে কোনোটাই নয়। তাহলে কি উত্তর হবে? রেড সি এবং গালফ অফ ওম্যান। এই টাইপের প্রশ্নগুলো আসবে। নেক্সট কোশ্চেন, দারডানেলস স্ট্রেট কোথায় আছে? দারডানেলস আমরা এর আগেও বলেছি, আমরা যদি অ্যানাটোলিয়ান প্লেটু খেয়াল করি, এই যে পুরো প্লেটুটাই, এটা অ্যানাটোলিয়ান প্লেটু। এবার এই প্লেটুতে রয়েছে তুর্কি, ঠিক তার এপাশেই উপরে রয়েছে ব্ল্যাক সি এবং নিচে রয়েছে মেডিটেরিয়ান সি। এবার ব্ল্যাক সি এবং মেডিটেরিয়ান সির মাঝেও কিছু ছোট ছোট সি রয়েছে। ব্ল্যাক সির ঠিক নিচে রয়েছে মারমারা সি, মারমারা সি নিচে রয়েছে আগিয়ান সি। এই আগিয়ান সি এবং মারমারা সিকে যে ছোট্ট একটা ক্যানেল দ্বারা যোগ করা হয়েছে, এই ক্যানেলটার নামই ডারডানেলস ক্যানেল বা ডারডানেলস স্ট্রিট।
উত্তর থেকে দক্ষিণে পর্বতগুলি সাজাও। হিমালয়, আলতাই, কুনলুন, তিয়ানসান। অনেকবার পড়েছি এটা। প্রথম থেকে দেখি, উপরে আলতাই, তারপরে তিয়ানসান, কুনলুন, তারপরে হিমালয়। তাহলে প্রথম আলতাই, তিয়ানসান, কুনলুন, হিমালয়। নেক্সট, নিম্নলিখিত কোন নদীর জল প্রশান্ত মহাসাগরে পড়ে না? এর মধ্যে বলতে হবে কোনটি পড়ে না। আমরা পড়েছিলাম কলোরাডো। কলোরাডো নদী রয়েছে গ্র্যান্ড ক্যানিয়ন, গ্র্যান্ড ক্যানিয়ন। আর এই গ্র্যান্ড ক্যানিয়নে রয়েছে হুভার ড্যাম। আর এই গ্র্যান্ড ক্যানিয়ন কোনটা? এই যে স্নেক, ও সরি, এটা কলোরাডো নদী। মিসিসিপি নদী, আমরা খুব ইম্পর্ট্যান্ট নদীগুলো দেখি। এই যে পুরো এটাতে মিসিসিপি মিসৌরি নদী, এই নদীটা কোথায় পড়ছে? অ্যাটলান্টিক ওশিয়ানে। এদিকে কলোরাডো নদী পড়লো প্যাসিফিক ওশিয়ানে, আর বাকি থাকলো গিলা এবং ফ্রেসার। গিলা নদী, গিলা নদী এখানেই আছে, এই যে গিলা নদী, কলোরাডো নদী ঠিক নিচে রয়েছে গিলা নদী, আর গিলা নদীর ঠিক ফ্রেসার নদী, তো ফ্রেসার নদী এই যে উপরে। তাহলে ফ্রেসার, গিলা, কলোরাডো এগুলি পড়ছে প্রশান্ত মহাসাগরে এবং মিসিসিপি নদী পড়ছে আটলান্টিক মহাসাগরে। বাকি যে নদীগুলো আছে এই নদীগুলো দেখে রাখবে। পশ্চিম থেকে পূর্ব দিকে সাজাও। ওহিও, ইলিনিয়াস, মিসৌরি এবং আরকানাস, এই সম্পূর্ণ এই পুরো এই চারটি নদী হচ্ছে মিসিসিপি মিসৌরির শাখা নদী কিংবা উপনদী। এবার দেখে নিই প্রথম থেকে আরকানাস। আমরা আমাদের এদিক থেকে পশ্চিম থেকে পূর্ব দিকে যেতে হবে। তাহলে প্রথমে পড়বে আরকানাস, আরকানাসের পর না, প্রথমে পড়বে মিসিসিপি, কারণ এখানে মিসিসিপি টাচ করছে। প্রথমে মিসিসিপি, তারপর আরকানাস, তারপরে ইলিনয়েস, তারপরে ওহিও। নিচের কোনটি পর্বত আমেরিকা দেশের নয়? সেইরা নাভাদা, সেইরা নাভাদা এখানে রয়েছে। সেইরা নাভাদা, সেইরা নাভাদা হচ্ছে পৃথিবীর সব থেকে লার্জেস্ট ব্লক মাউন্টেন। এবার ইয়ং রেঞ্জ, ইয়ং রেঞ্জ কিন্তু এখানে রয়েছে, young range. Brooks range, Brooks range রয়েছে আলাস্কাতে, আলাস্কা রেঞ্জও রয়েছে আলাস্কাতে। এবার কোনটি নয় বলেছে? ইয়ং রেঞ্জ কোনটি নয়, তাই তো? এই ব্রুকস রেঞ্জ সম্পূর্ণটা কিন্তু আলাস্কাতে নেই, কিছুটা পার্ট কানাডাতেও রয়েছে। এখানে আলাস্কা রেঞ্জ হতে পারে, এটা একবার দেখে নিও। আমি অবস্থানগুলো স্যার দাস দেখিয়ে দিলাম। কোন জলসন্ধি আমেরিকা ও এশিয়া মহাদেশকে আলাদা করেছে? অনেক দিন আগে থেকে পড়ে আসছি যে আমেরিকা ও রাশিয়া, আলাস্কা কিন্তু আমেরিকার অন্তর্গত, তাই আমেরিকা এবং রাশিয়াকে আলাদা করেছে বেরিং স্ট্রেট, বেরিং স্ট্রেট।
নিচের কোনটি উত্তর আমেরিকার ফিজিওগ্রাফি রিজিয়নের অন্তর্গত নয়? উত্তর আমেরিকার ফিজিওগ্রাফি যারা পড়েছে তারা জানতে পারবে যে এটা ক্যানাডিয়ান শিল্ড, ক্যানাডিয়ান শিল্ড আছে, অ্যাপলেশিয়ান মাউন্টেন, এটা অ্যাপলেশিয়ান মাউন্টেন, তার নিচে রয়েছে আটলান্টিক কোস্টাল প্লেন, এটা রয়েছে আটলান্টিক কোস্টাল প্লেন, লাস্ট রয়েছে ইথিওপিয়ান হাইল্যান্ড, এটা রয়েছে আফ্রিকাতে, আর ইথিওপিয়ান হাইল্যান্ড থেকে নীল নদীর উৎপত্তি হয়েছে। গ্রেট লেক কোনটি সম্পূর্ণ ইউএসএতে অবস্থিত? আমরা যদি গ্রেট লেক ভালো করে পড়ে থাকি তাহলে জানবো গ্রেট লেক ইন্টারন্যাশনাল বাউন্ডারি হিসেবে কাজ করে, কারণ গ্রেট লেকের মধ্যে যে পাঁচটি লেক রয়েছে তার মধ্যে প্রথম Superior, Michigan, Huron, Erie, Ontario. এই পাঁচটি লেকের মধ্যে সুপিরিয়র, হুরন, ইরি, অন্টেরিও এই চারটি লেকের মধ্যে দিয়ে দেখো ইন্টারন্যাশনাল বর্ডার সীমানা তৈরি করা হয়েছে। কিন্তু সম্পূর্ণভাবে এই যে মিচিগান যে লেকটা, এই লেকটা সম্পূর্ণভাবে ইউএসএতে অবস্থিত। লেক অন্টেরিও থেকে উৎপত্তি হয়েছে সেন্ট লরেন্স নদী, আর সেন্ট লরেন্স নদীতে এখানে রয়েছে নায়াগ্রা ওয়াটারফল, এই যেখানে নায়াগ্রা ওয়াটারফল, নায়াগ্রা ওয়াটারফল কিন্তু সম্পূর্ণভাবে দুটি দেশে অবস্থিত, ইউএসএ এবং কানাডাতে অবস্থিত হলেও এই জলপ্রপাতের সৌন্দর্য কানাডা থেকেই উপভোগ করা যায়। তাই সেন্ট লরেন্স নদীতে এর নায়াগ্রা জলপ্রপাত কানাডাতেই অবস্থিত, এক কথায় যদি বলা যায়। আর এখানে সেন্ট লরেন্স নদীর মাঝে আমাদের মাজুলি যেমন দ্বীপ আছে ব্রহ্মপুত্র নদীতে, মাজুলি দ্বীপের মতো এখানে মন্ট্রিয়াল একটি দ্বীপ আছে, যেখানে ওজোন সম্পর্কিত মন্ট্রিয়াল প্রোটোকল করা হয়েছিল। ব্যাস, আজ 10টা প্রশ্ন এইভাবে থাকলো, এর নেক্সট ভিডিওতে আবার 10টা করব।